আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। বিকালের দিকে সাগর একটু ভালো ছিল, জোয়ার হওয়ার পরে আবার উত্তাল। এখন জোয়ার হচ্ছে, বাতাস রয়েছে। বিকালে দিকে ভালো দিকে ছিল, এখন সে আগের অবস্থা। যদি সকালে ভালো থাকে তাহলে সার্ভিস বোট চলাচল করবে, বিকালে যেরকম ছিল যদি এরকম থাকে তাহলে চলবে। এখন যে অবস্থা সে আগের অবস্থায় ফিরে, গত গত দুদিন আগে যে অবস্থা ছিল এখনো সে অবস্থার। দেখেন এই মুহূর্তে রয়েছি আমি কাউন্টারের সামনে, বাতাস রয়েছে। কালকে শিপ ছাড়বে কিনা সেটা রাতে আপডেট দেওয়া হবে। যদি সিগন্যাল কমে, সিগন্যাল এখনো রয়েছে, যদি সিগন্যাল কমে তাহলে রাতে আপডেট দিব ইনশাল্লাহ। সমুদ্র এখন উত্তাল আছে। ধন্যবাদ সবাইকে, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন সবসময়।